মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে গিরি, যদিও সুদূর আকাশ প্রাণে পালাও সেথায় লাগিয়ে সিঁড়ি, যদিও সুদূর আকাশ প্রাণে পালাও সেথায় লাগিয়ে সিঁড়ি। কারণ শুধু এই একটা জিনিস কখনো বলে আসে না, সেটা হলো মৃত্যু। বলে আসে না। আর কার কখন মৃত্যু হবে এটাও কেউ বলতে পারবে না। আল্লাহ তাআলা পাঁচটা জিনিসের জ্ঞান কাউকে দেন নাই। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়থ ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, আমি আল্লাহ তাআলা পাঁচটা জিনিসের জ্ঞান কাউকে দেই নাই। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কখন হবে আল্লাহ তাআলা এটা কাউকে জানান নাই। জানেন আমরা কেউ কিয়ামত কবে হবে? ওয়া ইউনাজ্জিলুল গায়থ, কখন কোথায় বৃষ্টি হবে এটাও কেউ জানে না। ওয়া ইয়ালামু মা ফিল আরহাম, মার গর্ভেতে সন্তানটাকে ছেলে হবে না মেয়ে হবে এটাও আল্লাহ তাআলা কাউকে জানান নাই। ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, কে কখন কোথায় কোন বেলা কার ঘরে খাবার খাবে এটাও কেউ কখনো বলতে পারবে না। খাবার খাইতে বসছেন, হঠাৎ করে আপনার ভাই ফোন দিয়ে বলছে, ভাই আপনি কোথায় আছেন? ঘরে খাবার খাইতেছি। ভাই খাবারটা ফেলে চলে আসেন, একটা দুর্ঘটনা ঘটে গেছে, তাড়াতাড়ি আসতে হবে। আপনি খাবারটা রেখেই চলে গেছেন, এমন ঘটনা ঘটে কি ঘটে না? ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, কে কখন কোথায় কোন লোকমা খাবার খাবে এটাও কখনো কেউ বলতে পারবে না। 5 নম্বর, ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, কার কখন কোথায় কোন জায়গায় মৃত্যু হবে এটাও কেউ বলতে পারবে না, ঠিক কিনা? মৃত্যু যখন আসবে 1 মিনিট আগেও আসবে না, পরেও আসবে না। ঠিক যেখানেই আপনার মৃত্যুটা লেখা, আল্লাহ তাআলা কোনো না কোনোভাবে ওইখানে নিয়ে সারবে নেই। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, মৃত্যু থেকে যদি তোমরা পালায়ন করতে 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 যদি তোমরা কোনো দুর্গের মধ্যে গিয়া পলাও, সেখানেও মৃত্যু ধরবে। পানির নিচে যদি ডুব দিয়া থাকো, সেখানেও মৃত্যু ধরবে।
মৃত্যু থেকে পলায়ন করার জন্য যদি কাচের ঘর বানাও আর সেখানে গিয়ে তুমি লুকিয়ে থাকো, আজরাইল সেখানেও তোমাকে মৃত্যু ধরবে, ঠিক কিনা? বনি ইসরায়েলের জমানায় একজন মহিলার একটা গোলাম ছিল, গোলাম 7-8 বছরের একটা গোলাম ছিল। মালিকের গর্ভে, মহিলা মালিক, মালিকের গর্ভে সন্তান হবে। সন্তান হওয়ার পরে মহিলাটা তার গোলামকে ডাক দিয়ে বলে, বাবারে যাও যাও যাও, বন জঙ্গল থেকে কাঠ কেটে নিয়ে আসো, কারণ মৃত্যুর সময় আগুন অনেক উপকারী, আগুনের ছাকা নেওয়া লাগে মহিলারা। আগুন জ্বালানোর জন্য কাঠ কেটে নিয়ে আসো, কাঠ দরকার আছে, কাঠের প্রয়োজন আছে। ছেলেটা ঘর থেকে একটা দা নিয়ে পাহাড়ের দিকে রওনা দিলেন কাঠ কাটার জন্য। বাড়ির বাহিরে যখন হলেন, বাড়ির বাহিরে গেটের সামনে দেখতেছে একজন পাগড়ি জুব্বা পরা সুন্দর চেহারার একটা মুরব্বী লোক দাঁড়িয়ে আছে। ডাক দেয়া বলে, বাবা তুমি কোথায় যাও? 7-8 বছরের ছেলেটা ডাক দেয়া বলে, হুজুর আমার মালিকের গর্ভে একটা সন্তান হবে, সন্তান হয়েছে, কন্যা সন্তান, মেয়ে সন্তান। আমার মালিক বলেছে আমাকে কাঠ কেটে আনার জন্য, লাকড়ি আনার জন্য, আমি লাকড়ি আনতে পাহাড়ে যাই। মুরব্বী আলেমটা ডাক দিয়ে বলে, বাবারে তুমি কি জানো, তুমি যেই মেয়েটার জন্য আগুন আনতে যাও, কাঠ কেটে আগুন জ্বালানোর জন্য কাঠ আনতে যাও, লাকড়ি আনতে যাও, তুমি কি জানো নি ওই মেয়েটা বড় হইলে 100 পুরুষের সাথে জিনা করবে? তুমি কার জন্য যাও? যেই মেয়েটা বড় হইলে তো 100 পুরুষের সাথে জিনা করবে, জিনা। তুমি এমন মেয়ের জন্য কাঠ আনতে যাও? ছোট মানুষ বুঝে না, 7-8 বছরের বাচ্চা। ডাক দেয়া বললে, হুজুর তাই নাকি? বলে হা হা, এই মেয়েটা বড় হইলে 100 পুরুষের সাথে জিনা করবে। ছেলেটা ডাক দেয়া বলল, হুজুর এই মেয়েটা যদি বড় হইলে 100 পুরুষের সাথে জিনা করে, তাহলে আমি এই মেয়েটাকে বড় হতে দেব না, আমি তাকে এখনই কতল করে ফেলবো, হত্যা করে ফেলবো। এটা বলে সে বাড়ির দিকে দৌড়ানো শুরু করে দেয়। হুজুর আবার পিছনের দিকে ডেকে ডেকে বলে, বাবা দাঁড়াও দাঁড়াও, শোনো শোনো রে, এই মেয়েটাকে তুমি কখনো এখনো হত্যা করতে পারবে না, কারণ আল্লাহ রব্বুল আলামিন এই মেয়েটার মৃত্যু রাখছেন একটা মাকড়সার মাধ্যমে। মাকড়সা, সুবহানাল্লাহ। তুমি যে এই মেয়েটা বড় হইলে 100 পুরুষের সাথে জিনা করবে এটা শুনে মারতে যাইতেছ, তুমি কিন্তু মেয়েটার মারতে পারবা না, কারণ আল্লাহ এই মেয়েটার মৃত্যু রাখছে একটা মাকড়সার মাধ্যমে, তুমি কিভাবে মারবা? ছেলেটা বোঝে নাই, দৌড়ে হাতের মধ্যে লাকড়ি কাটার জন্য যে দাটা ছিল ওইটা নিয়ে দৌড়ে যায়, ঘরের মধ্যে মালিকের কুল থেকে কেড়ে নিয়ে মেয়েটার পেটের মধ্যে একটা কোপ মেরে দেয়। সাথে সাথে মেয়েটার পেট থেকে নাড়ি বুড়িগুলো বের হয়ে আসে।
এখন মহিলাটা কান্নাকাটি করা শুরু করে দিল, চিল্লা পাল্লা শুরু করে দিল, ডাক দিয়ে বলতেছে, তোমরা কে কোথায় আছো? এই যে দেখো না, আমার গোলাম, আমার আদরের কলিজার টুকরা সন্তানটাকে হত্যা করে ফেলেছি, তোমরা তাকে ধরো, আমার মেয়েটাকে বাঁচাও। মহিলাটার কান্নাকাটি দেখে ছেলেটা ভয় পেয়ে গেল, হায় হায় আমি এটা কি করলাম, যার কথা শুনে আমি মেয়েটাকে মারলাম ওই লোকটার কাছে যাই। ঘর থেকে বাইর হইয়া দেখে মুরব্বী লোকটা নাই। যার কথা শুনলো, যেই মুরব্বী লোকটা বলল 100 পুরুষের সাথে মেয়েটা জিনা করব, এটা শুই না যে তাকে মারলো, ওই মুরব্বী লোকটা নাই। ছেলেটা এখন ভয় পেয়ে গেল, দেখতেছে চতুর্দিক থেকে মানুষ আসতেছে। ছেলেটা ভয় পাইয়া গ্রাম ছাড়া হয়ে গেল, এই দেশ ছাড়া হয়ে আরেক দেশের মধ্যে গিয়া পাড়ি জমাইল। সেখানে গিয়া বাড়িঘর করা শুরু করে দিল, সেখানে বসবাস করতেছে, টাকা পয়সা ইনকাম করতেছে। একদিন, দুই দিন, তিন দিন, এক মাস, দুই মাস, তিন মাস, এক বছর, দুই বছর, তিন বছর, এভাবে 15-20 বছর পর্যন্ত অন্য দেশের মধ্যে থেকে যায়। মাঝে মধ্যে মার কাছে বাবার কাছে চিঠি লেখে, বাবা মা তোমরা আমার জন্য টেনশন কইরো না, আমি যে আমার গোলাম আমার মনিবের সন্তানকে হত্যা করে আমি যেখানে আসছি খুব ভালো আছি, আমি বেশি বেশি টাকা কামাই করতেছি, প্রত্যেক মাসে মাসে আমি তোমাদের কাছে টাকা পাঠাবো, তোমরা বাড়িতে দালান করবা, বাড়ি করবা, সুন্দর সুন্দর ঘর বাড়ি করবা। এই বলে সে সেখানে থাকা শুরু করে দিল। 15-20 বছর যখন বয়সটা হয়, তখন মার কাছে চিঠি লাগছে, বাবার কাছে চিঠি লিখে বলে, বাবা গো আমি এখন দেশে আসবো, কারণ দেশের মধ্যে ওই যে মেয়েটাকে মারছি, এখন তারা আমাকে দেখলেও চিনবে না, আমি বড় হয়ে গেছি, এখন চিনবে না, আর এখন ওই ঝামেলাটাও তো নাই, তা আমি এখন দেশে আসবো, তোমরা আমার জন্য একেবারে গ্রাম চুক্তি, এলাকার চুক্তি, একটা এলাকার মধ্যে সব চাইতে সুন্দরী যেন আমার একটা বউ হয়, এরকম একটা মাইয়া দেখা রাখো। সুবহানাল্লাহ বলেন। মা বাবা দেখা রাখলেন, মেয়ে দেখা রাখা সন্তানের কাছে চিঠি লিখছে, বাবা রে, হা হা হা, তোমার জন্য এমন একটা সুন্দরী মেয়ে দেখা রাখছি, যে মেয়েটা আমাদের গ্রামের মধ্যে সবচাইতে বেশি সুন্দরী হবে। ছেলেটা দেশে আসলো, আসার পরে সুন্দরী মেয়েটাকে বিয়ে করলো। বিয়ে করার পরে যখন রাত্রে একসাথে হলো, একসাথে হওয়ার পরে তাকিয়ে দেখে মেয়েটার পেটের মধ্যে একটা কাটা দাগ দেখা যায়। সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। ছেলেটা ডাক দেয়া বললে, বিবি গো, এই যে তোমার পেটের মধ্যে কাটা দাগটা দেখা যায়, এটা কিসের দাগ? মেয়েটা ডাক দিয়ে বললে, স্বামী গো আমার, ছোটবেলায় নাকি আমার মার একটা গোলাম ছিল, ওই গোলাম নাকি ঘর থেকে বের হয়ে এসে দা দিয়ে আমার পেটের মধ্যে একটা কোপ মেরেছে, তখন আমার পেটের ভিতর থেকে নাড়ি ভুড়িগুলা বের হয়ে গিয়েছিল। তখন আমার মা এগুলো ভিতরে ঢুকাইয়া সুন্দর করে এগুলো প্যাঁচ দিয়ে দেওয়ার পরে আল্লাহ তাআলা আমাকে বাঁচিয়ে দিছে। ওই যে ছোটবেলায় আমার গোলাম, আমার মার গোলাম যে আমাকে পেটের মধ্যে কূপ মেরেছে, ওই দাগটা এখনো আমার পেটের মধ্যে রইয়া গেছে। সুবহানাল্লাহ।
যেই ছেলেটা কূপ মারছে ওই ছেলের কাছে গল্প বলতেছে।
ছেলেটা আশ্চর্য হয়ে গেল, হায় হায়, আমি তো সেই ব্যক্তি। ছেলেটা মেয়েটাকে ডাক দে বলে, বিবি গো আমার, ছোটবেলায় তোমার পেটের মধ্যে যেই ছেলেটা কূপ মেরেছে, এটা তো দুনিয়ার অন্য কোনো পুরুষ নয়, অন্য কোনো ছেলে নয়, সেই ছেলেটা আমি ছিলাম, আমি ছিলাম, আমি তোমাকে কূপ মেরেছি। সুবহানাল্লাহ। ছেলেটা ডাক দেয়া বলে, বিবি গো আমার, তুমি জানো নি আমি তোমাকে কেন কূপ মেরেছি? বলে কেন? ও বিবি, আমি তোমার কাছে সব কিছু সত্য কথা খুলে খুলে বলবো, তুমিও আমার কাছে সত্য বলবা কিনা বলো। মেয়েটা ডাক দিয়ে বলল, স্বামী গো আমার, যখন মাত্র আপনার সাথে আমার বিয়ে হয়েছে সেদিন থেকে আমি আল্লাহর কাছে বলেছি, আল্লাহ আমার মৃত্যুটা যেন আমার এই স্বামীর ঘরেই হয়, অন্য কোথাও যেন না নেয়, আমি যেন আমার স্বামীর খেদমত করে মৃত্যুবরণ করতে পারি। স্বামী আপনি আমাকে যেটা বলবেন আমি সব কিছু সত্য কথা খুলে খুলে বলবো। ছেলেটা ডাক দিয়ে বলল, বিবি গো আমার, ওই দিন যে আমি তোমাকে হত্যা করেছিলাম, তোমার মা আমাকে লাকড়ি আনার জন্য পাঠাইছেন, আমি বাড়ি থেকে বের হয়ে দেখি একজন আলেম বাহিরে দাঁড়িয়ে আছে। সে আলেম ডাক দেয়া বলছে, বাবারে, তুমি যার জন্য লাকড়ি আনতে যাও, এই মেয়েটা বড় হইলে 100 পুরুষের সাথে জিনা করবে। আমি তার কথা শুনে তোমাকে হত্যা করেছি, তোমাকে হত্যা করার জন্য তোমার পেটের মধ্যে কূপ মেরেছি। মেয়েটা ডাক দেয়া বলল, তাই নাকি? বলে হা। এবার ছেলেটা ডাক দিয়ে বলতেছে, বিবি গো আমার, এবার তুমি সত্য কথা বলো, তুমি যে 100 পুরুষের সাথে জিনা করার কথা ছিল, তুমি কি 100 পুরুষের সাথে জিনা করছো কি করো নাই? মেয়েটা ডাক দিয়ে বলল, স্বামী গো আমার, আমি আপনার সাথে লুকাবো না, আমি আল্লাহর কাছে মন থেকে তওবা করেছি। হা হা হা, আমি আমার এই জীবদ্দশায় আমি 100 পুরুষের সাথে জিনা করেছি।
ছেলেটা বলতেছে, তাহলে তো লোকটার কথা সত্য।
ও বিবি, ওই ছেলে, ওই মুরব্বী লোকটা আর একটা কথা বলেছে, যাই হোক তুমি যেহেতু তওবা করে ফেলেছো, আর কোনোদিন এই কাজ করবা না, আমি তোমাকে মাফ করে দিলাম। তবে ও বিবি, ওই মুরব্বী লোকটা আরো একটা কথা বলেছিল, বলে কি, তুমি নাকি, তোমার মৃত্যু নাকি আমার হাতে হবে না, আমি যতই মারার চেষ্টা করি আমি নাকি তোমাকে মারতে পারবো না।
আসলেও তো আমি তোমাকে মারার চেষ্টা করেছি, মারতে পারি নাই। ওই মুরব্বী লোকটা বলেছিল তোমার মৃত্যু নাকি একটা মাকড়সার মাধ্যমে হবে। তবে মুরব্বীর বাকি কথাগুলো যেহেতু মিলে গেছে, এটাও মিলতে পারে, এটাও হতে পারে। এজন্য আমি আজকে থেকে তোমার জন্য আমি একটা কাচের ঘর বানাবো, এই ঘরের মধ্যে তুমি থাকবা, যেখানে একটা মাকড়সা কেন একটা পিঁপড়াও ঢুকতে পারবে না। এটা বলে ছেলেটা তার বিবির জন্য সুন্দর একটা কাচের একটা ঘর বানাইলেন। ঘরের মধ্যে স্বামী স্ত্রী উভয়জনে থাকতেছে। একদিন, দুই দিন, তিন দিন রাত্রিবেলা ঘরের মধ্যে থাকতেছে। উপরের দিকে তাকাইলে যদি একটা বালি দেখা যায় সুন্দর করে মোছা দেয়া ফালাই দেয়, যদি একটা পিঁপড়া দেখা যায় সুন্দর করে সরাইয়া দেয়। একদিন, দুই দিন, তিন দিন এভাবে যখন থাকতেছে, হঠাৎ করে স্বামী স্ত্রী একদিন রাত্রিবেলা উপরের দিকে তাকায় শুয়ে শুয়ে গল্প করতেছে। উপরে কাচের গ্লাসের উপরের দিকে তাকায় দেখে একটা মাকড়সা দেখা যায়। বিবি তার স্বামীকে ডাক দিয়ে বলল, স্বামী গো আমার, আমি উপরে যা দেখতেছি আপনি কি তা দেখেন নাকি? বলে কি দেখো? ও স্বামী, আপনি উপরের দিকে তাকায় দেখেন, ওই যে কাচের গ্লাসের উপরে একটা মাকড়সা দেখা যায়, হয়তো আমার এই মাকড়সাই আমার মৃত্যুর কারণ হতে পারে।
স্বামী বলে, আরে কি বলো, এটা তোমার মৃত্যুর কারণ হবে? এই বইলা ঝাড়ুটা নিয়ে উপর থেকে নামাইলেন, নামাইয়া স্বামী পিড়ে মাকড়সাটাকে মেরে ফেললেন।
মেয়েটা রাগ হলেন, রাগ দেখায় মেয়েটা মাকড়সার কাছে গেলেন আর বললেন, হে মাকড়সা, তুমি বুঝি আমারে মারবা? এটা বইলা সে এভাবে পা দিয়া এভাবে ঝুড়ে একটা, আমাদের কুমিল্লার বাসায় বলে মুইরা, মুইরা মারে। এভাবে যখন একটা মুইরা মারলেন, মুইরা মারার সাথে সাথে ওই মাকড়সার একটা কাঁটা মেয়েটার পায়ের ভিতর দিয়ে ঢুকে যায়। ঢুকে যাওয়ার সাথে সাথে ওই বিষ তার ওই কাঁটা থেকে বিষ তার শরীরের মধ্যে ছড়াইয়া যায়। অল্প কিছুক্ষণের মধ্যে তার শরীরটা কালো হয়ে যায়। এই শরীরটা কালো হয়ে যাওয়ার পরে মাকড়সার ওই কাঁটার বিষে তার অল্প কিছুক্ষণের মধ্যে মৃত্যু হয়ে যায়। এজন্য আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। মৃত্যু থেকে পলায়ন করার জন্য যদি তোমরা একটা কাচের ঘরও বানাও, সেখানেও মৃত্যু তোমাকে পাকড়াও করবে, ঠিক কিনা?
মৃত্যু ধরবেই, কথা বুঝছেন? মৃত্যু কিন্তু ধরবেই, যত থেকেই বাঁচার চেষ্টা করি।
তবে মৃত্যুটা মানুষের দুই ভাবে হবে, বলেন কয় ভাবে? বান্দা যদি নেককার হয় তাহলে